আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগটা কবে প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে উপস্থিত হলাম এলসিডির পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স, কীভাবে আবেদনটা করলে চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এস পাবেন, এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চূড়ান্ত এই সেনাবাহিনী নিয়োগে চূড়ান্ত সাজেশন পেতে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটাতে অবশ্যই আপনারা নক করবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র এবং কমিশন অফিসার হিসাবে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আবেদনটা শুরু হবে অনলাইনে বাইশে জুলাই থেকে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে এবং এবং junior commission officer warrant officer হিসাবে সরকারি নিয়োগ করা হবে। এই লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী বাংলাদেশি পুরুষ ও নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। এখানে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বিকম, স্নাতক সমমান শিক্ষা প্রতিষ্ঠানের ডিগ্রি, ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতা এবং অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক সমমান পরীক্ষা ন্যূনতম টু পয়েন্ট এবং চারের মধ্যে এবং এসএসসি এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়সসীমা বলতে বোঝানো হয়েছে পাঁচই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ সর্বনিম্ন বয়স বিশ বছর থেকে আড়াইশ বছরের মধ্যেই হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং শারীরিক যোগ্যতা বলতে বোঝানো হয়েছে এখানে আপনাদের উচ্চতা থাকতে হবে এক পয়েন্ট পঁয়ষট্টি মিটার, পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি ন্যূনতম। আর এখানে ওজন থাকতে হবে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, একশো দশ পাউন্ড। এবং বুকের মাপ হতে হবে অবশ্যই জিরো পয়েন্ট ছিয়াত্তর মিটার বলতে ত্রিশ ইঞ্চির মধ্যেই থাকতে হবে এবং স্থিতভাবে এখানে জিরো পয়েন্ট একাশি মিটার বাই বত্রিশ ইঞ্চির মধ্যেই, তাহলে আপনারা এখানে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য পূরণ করলে আইনগত ব্যবস্থা করা হবে। তাই আপনারা সতর্ক অনুযায়ী আপনারা এখানে আবেদনটা করে নেবেন। এবং স্বাস্থ্য পরীক্ষা বলতে বোঝানো হয়েছে স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, সাঁতার জানার অবস্থা এবং ন্যূনতম পঞ্চাশ মিটারে থাকতে হবে। এবং সরকারি চাকরি হতে বরখাস্ত এবং ফৌজদারি মামলা দরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রদান হতে প্রত্যয়ত বরখাস্ত করা যাবে না। এখানে বলতে বোঝানো হয়েছে যারা আপনারা আগ্রহী প্রার্থীরা ওয়েবসাইট ঠিকানাতে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর টেলিটকের ফি পেমেন্ট মোবাইল হতে ওয়েবসাইটের এই ঠিকানায় বর্ণিত মোবাইল মোতাবেক এত ঠিকানায় এস এম এসের মাধ্যমে পাঁচশত টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর আবেদনের কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আবেদন ফি জমা দেওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিম্ন উক্ত ওয়েবসাইটে লগ ইন করে আপনারা সফলভাবে প্রাথমিক নিয়োগ পরীক্ষার জন্য একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে সংগ্রহ করে রাখবেন। আবারও আমি বলতেছি, যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আবেদনটা শেষ হবে একুশে আগস্ট, তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর এখানে যে সকল জেলাগুলোর পরীক্ষা জেলা নেওয়া হবে এখানে সব কিছু জেলাগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।